হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে খুব সুন্দর সুন্দর ট্রেন্ডি ট্রেন্ডি কিছু দুলের কালেকশন দেখিয়ে দিব। তো যার যেটা পছন্দ হবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নেবেন। আমি স্ক্রিনে নাম্বারটি দিয়েছি, এই নাম্বারে হোয়াটসঅ্যাপও আছে। হোয়াটসঅ্যাপে নক করে কিন্তু আপনারা হোলসেলের ব্যাপারে কথা বলে নিতে পারেন। প্রথমে যেটা দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা টানার মধ্যে, তিন টানার মধ্যে দেওয়া আছে, মাল্টি কালারের মধ্যে, যে কোনো আউটফিটের সাথে অনায়াসে পরতে পারবেন। টিকলি থাকবে সাথে। প্রাইস কত করে থাকবে?
এটা প্রাইস থাকবে এক হাজার টাকা।
এটা প্রাইস থাকবে অনলি এক হাজার টাকা।
কালার আছে,
এটা হচ্ছে অ্যানাদার ডিজাইন, খুব সুন্দর একটা ল্যাভেন্ডার কালারের মধ্যে। এটারও কিন্তু টিকলি পেয়ে যাবেন সাথে, খুব সুন্দর কিন্তু, এটারও কিন্তু টানাটা অনেক সুন্দর। প্রাইস এক হাজার টাকা।
সেম প্রাইস এক হাজার টাকা।
এটাও কিন্তু অ্যানাদার একটা ডিজাইন, এটা গ্রিন কালারের মধ্যে বা টরে কালার বলতে পারেন, অনেক নাইস। এগুলো কিন্তু এখন সবাই খুব পছন্দ করে। প্রাইস কত করে?
এক হাজার।
এক হাজার। এগুলোর মধ্যে কিন্তু অনেকগুলো কালার পেয়ে যাবেন। এটা হচ্ছে হোয়াইট কালার, এটাও কিন্তু প্রত্যেকটা আউটফিটের সাথে পরতে পারবেন। প্রাইস সেম থাকবে ওয়ান থাউজেন্ড। এই যে এটা আমরা মাল্টিটা দেখেছিলাম, এটা হচ্ছে হোয়াইটটা, খুবই নাইস কিন্তু। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপে নক করে ফেলবেন, প্রাইস সেম থাকবে। এখন কিছু চমৎকার দুলের কালেকশন দেখে, এগুলো কিন্তু ওয়াও অনেক সুন্দর। এটার মধ্যে কালার আছে কিন্তু, কালারটা দেখতে পারছেন খুব সুন্দর একটা অলিভ টাইপের কালার।
এর কালার হবে ছয় সাতটা কালার।
ওকে, অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে, প্রায়
এটা প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা। এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে, প্রাইসও কিন্তু সেম থাকবে ছয়শো টাকা। আচ্ছা, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন। এগুলো কিন্তু যেগুলো দেখাচ্ছি সবই মোস্ট ভাইরাল অ্যান্ড পপুলার ডিজাইনগুলো। প্রাইস ছয়শো।
এটা প্রাইস সেম থাকবে ছয়শো।
এগুলোর মধ্যে বেশ অনেকগুলো কালার হবে, যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। আজকে কিন্তু অনেক অনেক ডিজাইন দেখাবো, ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে। প্রাইস ছয়শো।
প্রাইস থাকবে ছয়শো।
প্রতিটাই কিন্তু কালার অ্যাভেলেবেল আছে, তো যে কালার দরকার আপনার সেই এইটা স্ক্রিনশট দিয়ে ওই কালারটা বললেও কিন্তু আমরা ম্যানেজ করে দিতে পারবো। ওকে, প্রাইস সেম ছয়শো। এটা খুবই একটা লাইট কালারের মধ্যে, লাইট পিঙ্কিশ টাইপের একটা কালার। এই কালারগুলো কিন্তু আমরা অনেক পছন্দ করি। এই কালার ড্রেসের সাথে কিন্তু এই কালারগুলো পাওয়া যায় না, তো নিয়ে নিতে পারেন। প্রাইস ছয়শো।
ছয়শো টাকা।
কালার কিন্তু আরও অ্যাভেলেবেল আছে। এই আরেকটা ডিজাইন, মানে এটাই কালারটা কত?
ছয়শো টাকা।
ছয়শো। এটাও কিন্তু অনেক পপুলার একটা ডিজাইন, প্রাইস ছয়শো।
প্রাইস থাকবে ছয়শো।
এটা মুলতানির মধ্যে হোয়াইট কালার, প্রাইস পাঁচশো।
এটা প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা।
ডিজাইনগুলো খেয়াল করেছেন, এক একটা থেকে এক একটা সুন্দর। যে কালারটা ভালো লাগবে নিয়ে নেবেন। প্রাইস পাঁচশো।
প্রাইস থাকবে পাঁচশো টাকা।
এটা হচ্ছে মাল্টি কালারের মধ্যে, প্রাইস সেম ফাইভ হান্ড্রেড। এই ডিজাইনটা অনেক পপুলার, খুব সুন্দর, প্রাইস সাতশো।
এটা প্রাইস থাকবে সাতশো।
এগুলোর মধ্যে বেশ কয়েকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি, প্রাইস সেম থাকবে।
প্রাইস থাকবে সাতশো।
দেখতেই পাচ্ছেন ডিজাইনগুলো খুব সুন্দর কিন্তু, এটার মধ্যেও বেশ কালার আছে। এটা হচ্ছে টরে, তারপর হচ্ছে পেস্ট, ল্যাভেন্ডার, প্রাইস
এটা প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা। খুবই সুন্দর, এটাও ভাইরাল ডিজাইন, প্রাইস সাতশো।
এটা প্রাইস থাকবে সাতশো।
আচ্ছা, এটাও খুব সুন্দর একটা থিমের মধ্যে করা, পাখির ডিজাইনের মধ্যে, পাখির খাঁচা টাইপের, কত?
এটা প্রাইস থাকবে পাঁচশো।
পাঁচশো। আচ্ছা, এটা এই ডিজাইনটাও বেশ চমৎকার, দেখতেই পাচ্ছেন, সবকিছুর সাথে পরতে পারবেন। প্রায়
এটা প্রাইস থাকবে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এটার মধ্যে কালার আছে ম্যাজেন্ডা অ্যান্ড হোয়াইট।
অনেকগুলো।
এটার মধ্যে ওয়াও অনেক সুন্দর একটা কালার, একদম লাইট ওয়েটের মধ্যে খুব সুন্দর। প্রাইস ছয়শো টাকা।
এগুলো প্রাইস থাকবে ছয়শো করে।
প্রাইস পাঁচশো।
এটা প্রাইস থাকবে পাঁচশো।
এই হচ্ছে এটা ক্রিস্টালের মধ্যে কত?
এটা প্রাইস থাকবে পাঁচশো টাকা।
পাঁচ। ডিজাইনগুলো দেখেছেন কতটা সুন্দর। প্রাইস
এগুলো প্রাইস থাকবে চারশো করে।
চারশো। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, প্রাইস চারশো।
এগুলো প্রাইস থাকবে মাত্র চারশো টাকা।
এটা হচ্ছে অ্যানাদার ডিজাইন, প্রাইস পাঁচশো।
এগুলো প্রাইস থাকবে পাঁচশো করে। কালার আছে,
এগুলোর মধ্যে কিন্তু অনেকগুলো কালার আছে, প্রাইস পাঁচশো।
প্রাইস থাকবে পাঁচশো টাকা।
এটা একটা ডিজাইন, প্রাইস পাঁচশো।
এটা প্রাইস থাকবে পাঁচশো।
ওয়াও, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, প্রাইস পাঁচ।
এগুলো প্রাইস থাকবে পাঁচশো করে।
এই একটা ডিজাইন চারশো টাকা।
এগুলো প্রাইস থাকবে চারশো করে।
এই একটা ডিজাইন খুব সুন্দর, প্রাইস পাঁচশো, চারশো টাকা।
প্রাইস থাকবে পাঁচশো। এটা প্রাইস থাকবে চারশো টাকা।
ওকে, আরও ডিজাইন আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এটাও খুব সুন্দর, প্রাইস চারশো টাকা।
চারশো।
যেটা পছন্দ হবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নেবেন। একটু লং শর্ট সব রকম কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। প্রাইস পাঁচশো টাকা।
এটা প্রাইস থাকবে পাঁচশো টাকা।
ওকে, আচ্ছা ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি আমি আরও। এটাও একটা পপুলার ডিজাইন, পাঁচশো টাকা থাকবে।
এটা প্রাইস থাকবে পাঁচশো। এটা থাকবে চারশো টাকা।
মূল এটার প্রাইস চারশো টাকা। এটারও সেম প্রাইস চারশো। এটার প্রাইসও চারশো টাকা। আপনারা এখানে আসলে আরও অনেক সুন্দর সুন্দর দুলের কালেকশন পেয়ে যাবেন। তারপরে এখানে গলার সেটের কালেকশন আছে, জার্মান সিলভার থেকে শুরু করে সব রকম ক্রিস্টাল থেকে শুরু পার্ল, সব রকম কালেকশন কিন্তু পেয়ে যাবেন এখানে। মাথা পাট্টি, পায়েল, সব রকম কালেকশন, টিকলি, সিঙ্গেল টিকলিও পেয়ে যাবেন। অ্যাড্রেসটি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যতিক্রম নূর ম্যানশনের নিচতলাতে। নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। যদি আপনারা ফোনে কল দিয়ে না পান তাহলে ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন অ্যাড্রেসটি জানার জন্য। আর হচ্ছে যারা হোলসেল নেবেন তারা এই নাম্বারে যোগাযোগ করবেন। ওকে।